IELTS Speaking পার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা খুব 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 বেশি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই ধরনের প্রশ্নের উত্তর আপনি খুব সহজেই করতে পারবেন। প্রশ্নটি আমি যদি বলি, do you like cooking? আবার বলছি, do you like cooking? এই প্রশ্নের উত্তর আপনি করবেন কিভাবে? আমাদের প্রথমেই প্রশ্নটা আগে ভালো করে খেয়াল করতে হবে। যেহেতু এখানে জানতে চাচ্ছে যে আপনি কি রান্না করতে পছন্দ করেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। এখানে দুই ধরনের আনসার হতে পারে, একটা পজিটিভ, একটা নেগেটিভ। আমি প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা পজিটিভ, পরবর্তীতে নেগেটিভ নিয়ে আলোচনা করব। প্রথমেই যদি পজিটিভ আনসার করতে চাই তাহলে সেই ক্ষেত্রে যেহেতু এখানে বলছে আপনি পছন্দ করেন কিনা, এবং পজিটিভ আনসারের ক্ষেত্রে বলবেন অবশ্যই yes I like cooking, I love cooking. দেখেন তাহলে প্রথমে আমি কি বললাম, ইয়েস I like cooking অথবা I love cooking. এই কথাটা আমি বলে নিলাম প্রথমে, একদম ইমপ্রেশন ফার্স্টে আমি এই কথাটা বলে নিব। এবার আমি বলবো যে আসলে আমি কি কি ধরনের খাবার রান্না করতে পছন্দ করি বা কি কি ধরনের খাবার রান্না করি, এই ধরনের কথাও কিন্তু আপনি বলতে পারেন। যেমন আমি যদি বলি যে normally or basically I cook our traditional foods. যে আমি কি বললাম যে normally or basically I cook our traditional foods, তার মানে আমাদের যেই খাবারগুলো আছে এক কথায় ঐতিহ্যগতভাবে বা আমাদের ডেইলি যে খাবারগুলো খাই আমি সাধারণত সেই খাবারগুলোই রান্না করি। এই প্রশ্নগুলোর ক্ষেত্রে ইয়েস আনসারটা আমার মনে হয় যে ফিমেল যারা স্টুডেন্ট আছে তারা ইয়েসই দেওয়াটাই অবশ্যই পারফেক্ট, আপনারা তো বুঝতেই পারছেন মোস্ট অফ the time, এবং ছেলেরাও কিন্তু আজকাল রান্না করছে, তো সেই হিসাবে তারাও কিন্তু এখানে পজিটিভ আনসার দিতে পারে। তাহলে প্রথম সেন্টেন্স দিলাম কি, ইয়েস I love cooking অথবা yes I like cooking, basically অথবা normally I cook our traditional foods. এই কথাটা আমি বলে ফেললাম, দুইটা সেন্টেন্স কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আরেকটু যুক্ত করে দিতে পারেন, সামটাইমস মাঝে মাঝে, I try to cook new recipe, new recipe বলতে পারেন অথবা নিউ ডিশ বলতে পারেন, যে sometimes I try to cook new recipe or new dish. তাহলে দেখেন আপনার সেন্টেন্স হলো কয়টা, তিনটা। এই তিনটা সেন্টেন্স আপনি খুব সহজে কিন্তু এটা ব্যাখ্যা করে দিতে পারলেন। প্রথমে আপনি বললেন, আমি আবার বলছি পুরোটা, ইয়েস I like cooking অথবা yes I love cooking, basically or normally I cook our traditional foods, এই কথাটা বলে ফেললেন, দুইটা সেন্টেন্স হয়ে গেল। সামটাইমস বললেন, তার মানে মাঝে মাঝে, I try to cook new recipe or I try to cook new dish. খুব সুন্দরভাবে।
এই প্রশ্নটার উত্তর আপনি দিয়ে ফেলেন। এইভাবে যদি উত্তর দেন, পজিটিভ উত্তর দেন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এক্সামিনার খুশি হবে, কারণ এখানে জাস্ট আপনার রান্নাকে পছন্দ করেন কিনা এইটা জানতে চাচ্ছে। এখানে ডিটেলস এত কিছু বলার দরকার নেই যে হ্যাঁ আমি এটা রান্না করি, আমি ওইটা রান্না করি, এই করি ওই করি, সারাদিন রান্না করি, বিভিন্ন কথা, এত কিছু ডিটেলস আপনার বলার দরকার নেই, কোনো কিচ্ছু দরকার নেই। জাস্ট এটা যেহেতু IELTS Speaking Part 1 এর প্রশ্ন, আপনি দুইটা অথবা তিনটা বাক্যে এই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন, যেটা সব থেকে উত্তম কাজ হবে। এবার যেহেতু পজিটিভ আনসার হয়ে গেছে, এবার আমরা কি করব? Negative answer. সবাই যে রান্না পছন্দ করে এমন কিন্তু নয়, তাহলে সেক্ষেত্রে আপনি আনসারটা দিবেন কিভাবে? আমরা ইউজুয়ালি কি করতে পারি যে হ্যাঁ সবাই যেহেতু রান্না পছন্দ করে আমি করি না, তাহলে সেক্ষেত্রে কি করতে পারেন? বলতে পারেন personally I don't like cooking, মানে ব্যক্তিগতভাবে এই কথাটা বলে নেবেন, যেহেতু আপনি নিজে ব্যক্তিগতভাবে রান্না পছন্দ করেন না, তাহলে সেই ক্ষেত্রে জাস্ট এটুকু বলে দিবেন যে no I don't like cooking, অথবা নো বা হচ্ছে personally I don't love cooking, আমি রান্না করতে পছন্দ করি না, আমি রান্না করতে ভালোবাসি না। এই কতটুকু আপনি প্রথমে বলে দিলেন। আচ্ছা ভালো কথা, খুব ভালো কথা আপনি বললেন যেহেতু রান্না করতে পছন্দ করেন না, কিন্তু আপনি একটা বিষয় খেয়াল করতে পারেন যে এখানে জাস্ট একটা বাক্য কিন্তু আপনি বলেছেন, যে এই ধরনের প্রশ্নে একটা বাক্য বললে কিন্তু হবে না, অবশ্যই কমপক্ষে দুইটা অথবা তিনটা বাক্য বলতে হবে। তাহলে যেহেতু নেগেটিভ আনসার, এরপরে কিন্তু আর কি আসে না, এরপরে আর বাক্য আসার কথা না, কিন্তু বাক্য আনতে হবে। কিভাবে বলতে পারেন যে সামটাইমস, প্রথমে বলে নিতে পারেন যে বাট সামটাইমস, এই কথাগুলো বলে নিতে পারেন, but I try to help my mother to cook, যে আমি কি করি, কিন্তু আমি আমার মাকে রান্না করতে সাহায্য করি, যে কি but I try to help my mother to cook. তাহলে দেখেন যে হ্যাঁ আমি পার্সোনালি কি বলছি, আমি পার্সোনালি রান্না করতে পছন্দ করি না বা রান্না করতে ভালোবাসি না, কিন্তু আমি কি করি, আমার মাকে রান্না করতে সাহায্য করি। তাহলে খুব সহজে কিন্তু এই যে এখানে দুইটা বাক্য, যেহেতু নেগেটিভ বলার পরে আর কিন্তু এরকম কোনো ডিশের কথা আসে না যে এটা খেতে আমি পছন্দ করি, ওইটা খেতে আমি পছন্দ করি, এখানে খাওয়ার কথা যেহেতু বলছে না, জাস্ট রান্না করার কথা বলছে। আপনি প্রথমেই বলে দিয়েছেন না আমি পছন্দ করি না, তাহলে এর সাথে আর কি বাক্য দেওয়া যায়, এই বাক্যটাই সর্বোত্তম হবে। তাহলে নেগেটিভ আনসারটা কিভাবে হবে? Personally I don't like cooking, অথবা personally I don't love cooking, but I help my mother to cook, I help my mother to cook, আমি আমার মাকে সাহায্য করি। অথবা বলতে পারেন I try to help my mother to cook.
আমি চেষ্টা করি আমার মাকে সাহায্য করার জন্য যে রান্নার সময়। এইভাবে যদি আপনি উত্তর দেন তাহলে খুব সহজে কিন্তু আপনার IELTS speaking পার্টের আনসার দেওয়াটা খুব ভালো হবে। আর যদি ভালো দিয়ে ফেলতে পারেন, আপনার কনফিডেন্স লেভেল যদি এই জায়গাটা থাকে, এই জায়গায় চলে যাবে, হাই হয়ে যাবে। আর আপনার হাই কনফিডেন্স লেভেল যদি স্পিকিং পার্টে 1 হয়ে যায়, আপনি যদি স্যাটিসফাইড হন উত্তর বলে এবং একই সাথে এক্সামিনার যদি খুশি হয়, তাহলে আপনার কিউ কার্ড সহ ফলো আপ যে প্রশ্নগুলো আছে এগুলোর আনসারের ক্ষেত্রে আপনি আরও মানে চেয়ার ফিল করবেন, উৎফুল্ল ফিল করবেন, যেটা আপনার ওভারঅল ব্যান্ড স্কোরের জন্য খুবই উপকারী এবং দরকারি। কারণ আমরা কি করি যে হ্যাঁ আমি স্পিকিং করতে পারি, অন্য সময় বলতে পারি, বাট পরীক্ষার সময় ওই টাইমটা আমি পারি না, যেটা আমার কি করে আমি অন্য সময় জেনেও আসলে লাভ হচ্ছে না, কারণ ওই টাইমটা যদি আপনি না পারেন আপনার ব্যান্ড স্কোর বৃদ্ধি পাবে না। তাহলে কি করতে হবে, সুন্দর করে এইভাবে আগে থেকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। 2 থেকে 3টা বাক্যে স্পিকিং পার্ট 1-এর উত্তর যদি দিতে পারেন, কিউ কার্ড সহ ওভারঅল ব্যান্ড স্কোর সবই ভালো হবে, যেটা আপনার ফিউচারে যে অ্যাম্বিশন আছে সেটা অ্যাচিভ করতে সহজ হবে। কারণ IELTS score যদি ভালো হয়, মন মাইন্ড সবকিছু ভালো থাকে এবং আপনার বাইরে যাওয়া অথবা যে কোনো জায়গায় আপনার যে আকাঙ্ক্ষা আছে, অ্যাম্বিশন আছে, সেটা রিচ করতে সহজ হয়। আশা করি এই ভিডিও থেকে আপনার সামান্য পরিমাণ হলেও উপকার হয়েছে। যদি সত্যিই উপকার পেয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকবেন। নতুন নতুন এপিসোড তো থাকবেই। ঘরে বসে নিজে নিজে IELTS এবং স্পোকেন ইংলিশ কিভাবে করবেন, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, আমি কিভাবে কোনো কোচিং সেন্টার ছাড়া নিজে নিজে করেছি সেই বাস্তব অভিজ্ঞতা আমি শেয়ার করব। প্রত্যেকটা এপিসোডে আমি তুলে ধরার চেষ্টা করব যেন স্পোকেন ইংলিশ এবং IELTS এ ভালো করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি এই এপিসোড থেকে। পরবর্তী কোনো এপিসোডে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে সব সময় যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।